CAT E70B জাপানি ইনপুট। আসসালামু আলাইকুম, পুরাতন গাড়ি ক্রয় বিক্রয় আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আরও একটি এক্সেলেটরের ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। যারা কম বাজেটের মধ্যে ভালো মানের এবং একদম ফুল ফ্রেশ কন্ডিশনের এক্সকেভেটর খুঁজতেছেন তাদের জন্য এই ভিডিওটি। যাদের কম বাজেটের মধ্যে ফুল ফ্রেশ কন্ডিশন এক্সকেভেটর লাগবে বা 3 পয়েন্ট গাড়ি খুঁজতেছেন ক্যাট, তাদের জন্য এই ভিডিওটি। অবশ্যই ফুল ভিডিও দেখে যাবেন। তো ভিডিওর লোকেশন হলো মহেশপুর থানা, ঝিনাইদহ জেলা। আমি আবার বলতেছি, গাড়িটির লোকেশন হলো মহেশপুর থানা, ঝিনাইদহ জেলা। যদি কেউ গাড়িটি নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে সরাসরি মালিকের সাথে কথা বলে এসে দেখে তারপরে নিয়ে নিতে পারবেন। গাড়িটি ওরিজিনাল জাপানি ইনপুট। গাড়িটি 2 সিজন ধরে আনা হয়েছে। গাড়িটি চিটাগাং থেকে 2 সিজন হলো আনা হয়েছে, একদম ফুল ফ্রেশ কন্ডিশন এবং বাংলাদেশে 2 সিজন চলছে মাত্র। যদি কেউ ভালো ধরনের ফুল ফ্রেশ কন্ডিশনের এক্সকেভেটর কিনতে চান তাদের জন্যই এই ভিডিওটি। এবং সেমি অটো 3 পয়েন্ট গাড়ি, এক কথায় গাড়িতে কোনো কাজ নেই। আপনি গাড়িটি নিয়ে সচরাচর বা যে জায়গায় গাড়িটি চালাতে পারবেন, একদম ইজিভাবে গাড়িটি চালাতে পারবেন। গাড়িতে নতুন হাইড্রোলিক এবং মোবিল চেঞ্জ করা আছে। এক কথায় গাড়িতে কোথাও কোনো কাজ নেই বা কোথাও কোনো জ্বালাই ছোটা বা কোনো কিছু নেই, গাড়ি অরিজিনাল কালার করা আছে। আপনি নিয়ে সরাসরি গাড়িটি দিয়ে কাজ করে লাভবান হতে পারবেন। গাড়িটি কোম্পানির যে কালার ছিল সেই কালারই এখনও পর্যন্ত করা আছে। তো আমি সবগুলো ভিডিওতে স্ক্রিনে মালিকের নাম্বার দিয়ে থাকি, সেম এই ভিডিওতেও তাই স্ক্রিনে সরাসরি মালিকের নাম্বার দিয়ে রাখছি। যদি কারো গাড়িটি দেখে পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে গাড়ির কাছে এসে গাড়ি দেখে বসে দামাদামি করে তারপরে নিয়ে নিতে পারবেন। গাড়িটি দেখতে অনেকটাই সুন্দর এবং পানির মতো গাড়িটি চলে এক কথায়। তো গাড়িটির দাম চাওয়া হচ্ছে মাত্র 20 লক্ষ টাকা। আমি আবারও বলতেছি, গাড়িটির দাম চাওয়া হচ্ছে মাত্র 20 লক্ষ টাকা। তো দামাদামির অপশন আছে, আপনি এসে বসে দামাদামি করে তারপরে নিয়ে নিতে পারবেন। তো এক কথায় গাড়িতে কোনো কাজ নেই, সেমি অটো গাড়ি। তো আসলে এখনকার বাজারে যেটা আসলে সবচেয়ে বেশি চলে 3 পয়েন্টের ক্যাট গাড়ি, সেমি অটো। আসলে এই গাড়িগুলো এখন বাজারে চলছে বেশি। তো এগুলো সচরাচর দেখা যায় না, তারপরে আসলে এই গাড়িগুলোর চাহিদা একটু অন্যরকমের বেশি। অন্য যেসব গাড়িগুলো আছে সেগুলো যদি আপনার 700 টাকায় চলে, এটা দেখা যায় যে 800 টাকায় চালানো হয়। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ।